আসসালামু আলাইকুম। কাল থেকে একটা news খুব ভাইরাল হচ্ছে, বিশেষ করে দীপু মনিকে গ্রেপ্তারের পর। তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন নাকি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং ভিসি নিয়োগের জন্য 2 কোটি টাকা করে টাকা নেওয়া হতো, আর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ পদের জন্য 50 লাখ টাকা করে নেওয়া হতো আর কি। এই বিষয়টি আলোচনায় আসার পর যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা বর্তমানে বাংলাদেশে, সেটা শুধুমাত্র দীপু মনি না, গত 53 বছর ধরেই কিন্তু অনিয়ম দুর্নীতির মধ্য দিয়েই পুরো বাংলাদেশটাই যাচ্ছে। সেখানে শিক্ষা ব্যবস্থা সেটারই একটা অংশ, পুরো সিস্টেমটাই যেখানে গলদ, সিস্টেমের ভিতরে যেখানে ভূত, সেখানে একটা মাত্র মন্ত্রণালয় ধরে তো লাভ নেই, কারণ পুরো বাংলাদেশটাই একটা সিস্টেমের মধ্য দিয়ে কিন্তু এত বছর ধরে চলেছে। যেহেতু শিক্ষা ব্যবস্থা নিয়ে এই মুহূর্তে কথা হচ্ছে, সেহেতু একটু বলি যে শুধুমাত্র ভিসি বা অধ্যক্ষ নয়, এই বাংলাদেশে একটি স্কুলের পিয়ন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত প্রতিটা পদ বিক্রি হয়। আপনারা অনেকেই হয়তো জানেন যে প্রাইমারি স্কুলের শিক্ষকের জন্য 20 থেকে 22 লাখ টাকা লাগে। 20 থেকে 22 লাখ টাকা যদি আপনি দেন তাহলে আপনি প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবেন, এবং এটা এই বাংলাদেশে প্রচলিত আছে। শত শত উদাহরণ আছে যে কয়েকবার মেট্রিক পরীক্ষায় ফেল করা স্টুডেন্টরাও কিন্তু সেই প্রাইমারি স্কুলের শিক্ষক হয়েছে শুধুমাত্র টাকার জোরে। প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও অনেকেই টাকার বিনিময়ে শিক্ষক হয়েছেন, এমন নজির অনেক আছে। শুধুমাত্র রাজনীতি করলে শিক্ষক হওয়া যায় না, সেখানে টাকাও দিতে হয়। এবং এই ভিসিরাই যখন আবার বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ পান, তারাই কিন্তু অবৈধভাবে আবার তাদের অভ্যন্তরীণ যারা আছে তাদেরকে নিয়োগ দেন। বুঝতে পারছেন, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে শিক্ষকরা আছেন তাদের অনেকেই শুধুমাত্র মেধার জোরে না, অনেকেই টাকার জোরেও শিক্ষক হয়েছেন এবং তারাই আমাদের পড়ান। এবং তারা যখন আমাদেরকে পড়ান তারা ঠিক কতটা পরাণ সেটা অনেকেই হয়তো বা বুঝতে পারছেন। শুধুমাত্র দীপু মনিকে ধরে লাভ নেই। আজকে দীপু মনির সাবেক সেই মন্ত্রণালয়ের সচিবরা বলছেন যে বাণিজ্য হতো এবং সেটা নাকি ওপেন সিক্রেট, মানে ওপেন ছিল যে এই পদের জন্য এত টাকা লাগবে। তাহলে একটা প্রশ্ন আপনারাও করেন যে মন্ত্রী যেখানে এই কাজটা করতেন, সচিবরা কি বসে থাকতেন? সচিবরা কি সে টাকার ভাগিদার হতেন না? এই প্রশ্নগুলো কেন করছেন না? এই দেশের রাজনীতিবিদ যেমন খারাপ, এই দেশের আমলারাও তেমন খারাপ। শুধুমাত্র একটা শ্রেণীকে দোষ দিয়ে তো লাভ নেই, প্রত্যেকটা শ্রেণীকে বা যারা দায়িত্বে আছেন তাদেরকেও কিন্তু দোষারোপ করতে হবে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশ সচিবালয়ের একটা পিয়ন, সে প্রতিটা ফাইল এক অফিস থেকে আর এক অফিসে, মানে এক ডেস্ক থেকে আর এক ডেস্কে জাস্ট নিয়ে যাওয়ার জন্য মিনিমাম ৫,০০০ টাকা চার্জ করে। বাংলাদেশ সচিবালয়ের যে সমস্ত পিয়ন আছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন, তাদের বাড়ি ঘরে যান, তাদের নিয়ে তদন্ত করেন, দেখবেন যে তারা কেউ কোটিপতির নিচে না, তারা সবাই কোটিপতি। যদি আমার কথা বিশ্বাস না হয়, যারা সচিবালয়ের দায়িত্বে আছে তাদের পিয়নদের আপনারা সম্পদের হিসাব নেন, দেখবেন যে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে এই বাংলাদেশের দুর্নীতি কোন পর্যায়ে চলে গেছে, কোন পর্যায়ে চলে গেলে এই বাংলাদেশে একজন পিয়ন কোটিপতি হয়, একজন ড্রাইভার কয়েক কোটি।